আমরা জানি ডি.আর. আম্বেদকর সংবিধান লিখেছেন, কিন্তু জানেন কি, এটি কোনো ছাপা বই নয়, এটি সম্পূর্ণ হাতে লেখা। অধিকাংশ মানুষ জানে ডক্টর আম্বেদকর সংবিধান লিখেছেন, কিন্তু অনেকেই জানে না যে ভারতের মূল সংবিধানের প্রতিটি পৃষ্ঠায় রামায়ণ, মহাভারত, বুদ্ধদেব, মহাবীর, এমনকি মুঘল সম্রাট আকবর এবং টিপু সুলতানেরও ছবি আঁকা আছে। এটি প্রমাণ করে যে ভারতের ইতিহাস কোনো একটি ধর্মের নয়, বরং সকল ধর্মের মানুষের অবদানে তৈরি। এই ছবিগুলো এঁকেছিলেন শান্তিনিকেতনের নন্দলাল বসু। আমরা জানি ২৬শে জানুয়ারি মানেই দিল্লির রাজপথ, কিন্তু ১৯৫০ থেকে ১৯৫৪ সাল পর্যন্ত কোনো নির্দিষ্ট জায়গায় প্যারেড হতো না। কখনো লালকেল্লায়, কখনো রামলীলা ময়দানে বা ইরউইন স্টেডিয়ামে হতো। ১৯৫৫ সালে প্রথম রাজপথে প্যারেড শুরু হয়। পরিবর্তনই নিয়ম, আর পরিবর্তনের মাধ্যমেই ভারত এক হয়েছে। প্রজাতন্ত্র দিবসের সমাপনী অনুষ্ঠান বিটিং রিট্রিটে একটি বিশেষ সুর বাজানো হতো, অ্যাবাইড উইথ মি। এটি ছিল মহাত্মা গান্ধীর অত্যন্ত প্রিয় একটি খ্রিস্টান প্রার্থনা সঙ্গীত। ভারত এমন এক দেশ যেখানে হিন্দু নেতার প্রিয় সঙ্গীত হতে পারে অন্য ধর্মের প্রার্থনা, যা আমাদের গভীর ধর্মনিরপেক্ষতার প্রতীক। ভারতের মূল সংবিধান কিন্তু টাইপ বা প্রিন্ট করা ছিল না, এটি ছিল সম্পূর্ণ হাতে লেখা, মানে ক্যালিগ্রাফি। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা এটি লিখেছিলেন এবং তিনি এর বিনিময়ে কোনো টাকা নেননি, শুধু চেয়েছিলেন প্রতিটি পৃষ্ঠায় তার নাম থাকবে। দেশের প্রতি ভালোবাসা ছিল তার কাছে স্বার্থ বা ধর্মের ঊর্ধ্বে। ২৬শে জানুয়ারি কেবল প্যারেড দেখার দিন নয়, এটি মনে করিয়ে দেওয়ার দিন যে আমাদের সংবিধানে প্রতিটি ধর্মের মানুষের নাম ও ছবি সমান মর্যাদায় লেখা আছে। ভারত মানেই বৈচিত্র্যের মাঝে একতা। শুভ প্রজাতন্ত্র দিবস।